জীবন মানেই একটা যুদ্ধ, জানো তো, যেখানে ভালো পরিস্থিতির থেকে খারাপ পরিস্থিতিরই সম্মুখীন হতে হয়। তবে এই যুদ্ধে হেরে না গিয়ে খারাপ পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে নিজেকে আবার দাঁড় করাতে হয়। যাই হোক, অনেক গল্প হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিন সকাল সকালই ব্লগ শুরু করা হয়, তবে আজকে আর সকালবেলায় করিনি, জানো। ঘড়ির কাঁটায় যখন সকাল দশটা তখন থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। তবে না, চাটা কিন্তু আমি দশটার সময় করিনি। চাটা মোটামুটি আজকে দেরি হলেও ওই আটটা সাড়ে আটটা কিংবা আটটা পনেরো সময়তেই করেছি। জানো তো কী হয়েছে, আজকে একটু দুধ চা করে খেলাম। আসলে স্কিনের ডক্টর এত পরিমাণ তেতো ওষুধ দিয়েছে, সেই তেতো ওষুধটা খেয়ে মুখের স্বাদ পুরো পাল্টে গেছে। সেই জন্য যাই খাই না কেন খুব বিশ্রী লাগছে মুখে। সেজন্যই ভেবেছিলাম যে আজকে একটু লিকার চা বাদে দুধ চা করে খাই। এরপর চাটুকু খেয়ে তারপর একটু স্নান করে নিয়েছি। আর এই যে দেখো, আজকে যে নাইটিটা দেখছো হলুদ কালারের, এই হলুদ কালারের নাইটিটা নতুনই নিয়েছি, মোটামুটি দুদিন হলো এর বয়স। ও হ্যাঁ, এটা হয়তো তোমাদের দেখাইনি। কি বলো তো, সব সময় না সব কিছু জিনিস ক্যামেরাবন্দি করতে মনে থাকে না, আবার কিছু সময় মনেও থাকে কিন্তু দেখানো হয় না। তো যাই হোক, আগে না দেখায় আজকে দেখিয়ে দিলাম। নাইটিটা আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, নাইটিটা খুব পাতলা, জানো তো, এই গরমে না মোটা নাইটি একদম পরা যায় না। আর তার উপরে আমাদের এখানে যে পরিমাণ গরম ধারণার বাইরে, মানে মানুষ এত গরমে টিকে আছে এটাই কিন্তু অনেক, জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে ওদিক থেকে সিঁদুরটাও পরে নিয়েছি আর তারপর সোজা চলে এসেছি বাইরে, রোদে নাইটিটা মেলে দিয়েছি। ওই ঘড়ির কাঁটায় এখন মোটামুটি দুটো মতো বাজছে। গা কিছুতেই চাকছে না কোনো কাজ করার, জানো তো, কিন্তু তার মধ্যে থেকেও কাজ আমাকে করতেই হচ্ছে। তুমি যত যাই করো না কেন, একটা সংসারকে যখন ভালোবেসে ফেলবে, একটা সংসারের দায়িত্ব যখন কাঁধে নেওয়া শুরু করবে, তখন না আর বসে থাকতে পারবে না। দেখবে টুকিটাকি কোনো না কোনো কাজ হাতের মাথায় চলেও আসবে। আবার কি বলো তো, কাজ না করতে পারলেও ভালো লাগবে না। এই হয়েছে আমাদের মেয়ে মানুষদের একটা জ্বালা, জানো তো। যাই হোক, সে কথা বলতে বলতে এবার সোজা চলে এসেছি এই যে রান্নাঘরের দিকটাতে। কি হয়েছে জানো, সোনাকে আজকে সকাল সকাল ভাত খাইয়ে দিয়েছিলাম, তো স্নান করার পর শুধু মুখে ঘুম পাড়িয়ে দেবো, আর সকালবেলা যেহেতু দুধ বিস্কুট দিয়েছিলাম সেই জন্য না আবার নতুন করে দুধ বিস্কুট দিলাম না। আমার মা বেশ বকাবকি করে বেশি বিস্কুট খাওয়ালে, কী বলো তো বাচ্চাদের তো খুব বেশি বিস্কুট খাওয়ানো ভালো না, সেই জন্য আর কি। তো যাই হোক, ওদিক থেকে সোনার জন্য ম্যাগি বানিয়ে সোনাকে খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো বিছানাটাকেও কিন্তু আজকে গুছিয়ে নিয়েছি জানো। এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি কেন বলো তো, সোনাকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আর সোনাকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর নতুন করে আমার যে সমস্ত কাজগুলো আজকে বাকি আছে সেগুলোই করে নেব। যদিও বা গাফিলতি করেই আজকে কাজগুলো করিনি, তাই সোনা ঘুমিয়ে গেলে আজ আর আমার রেস্ট নেওয়া হবে না, সেই জন্যই সোনা ঘুমানোর ফাঁকে নিজেকে কাজগুলো করে নিতে হবে। আর এই যে জানলার কোনায় একটা বিছানার চাদর দিয়েছি, এটা কেন জানো? ওই জানালার কোনা দিয়ে যত রোদ ওই খাটটার উপরে পড়ে সেই জন্য। আর জানালা বন্ধ করে দিলে না ঘরটা প্রচুর গরম হয় গো, আর আমার ছেলে ওই গরম ঘরের মধ্যে ঘুমোতে পারে না, সেই জন্য রোদ আটকানোর জন্যই বিছানার চাদরটা দিয়ে নিয়েছি। আর এই তো গল্প করতে করতে দেখো আমার এই মিনি শোকেসটা গোছাতে চলে এসেছি। আজকে এই শোকেসটা একটু অন্যরকমভাবে গুছিয়ে নিচ্ছি। এই যে ফুলটা যেটা আমি হাত দিয়ে রয়েছি, এটা তো থাকে ও যে শেলফের উপরে, আজকে ওটাকে নামিয়ে নিচে রেখে দিয়েছি। কিছু কিছু সময় জানো তো ঘরের ছোটোখাটো জিনিসগুলো একটু সরিয়ে নড়িয়ে সাজাবে, দেখবে ঘরটাকে নতুন লাগবে দেখতে। এই যে সংসার সংসার খেলায় আমরা মেতেছি, না জানি আমাদের ভবিষ্যতে কী আছে, কোন পরিস্থিতির সাথে লড়াই করতে হয়, তাই না? জানো তো যতটা হাসি মুখে আমি সমস্ত পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছি, আজকে হয়তো আমার জায়গায় অন্য কোনো মানুষ হলে জীবনযুদ্ধে হার মেনে যেত জানো। এ বিষয়ে তোমাদের আগে কোনো কিছুই হয়তো বলিনি, তবে আজ আর মনের ক্ষোভটাকে চেপে রাখতে পারলাম না। আজ তোমাদের সাথে কিছু মনের কথাই বলতে এসেছি। তার আগে একটা কথা বলে নিই, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গো। কেন কি যতটুকু পথ অতিক্রম করেছি আজ তোমাদের ভালোবাসাতেই করেছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। জানো তো আমার বিয়ে হয়েছিল দু হাজার সতেরো সালে, তারপর থেকে স্ট্রাগল করেছি বাচ্চা না হওয়া নিয়ে। একের পর এক যুদ্ধ করতে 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 প্রেগনেন্সি কনসিভ করেছি। ঠিক তারপর আমার যখন বাচ্চা হলো দু হাজার বাইশ সালে, তার চার মাসের মাথায়, একে তো আমার সিজারিয়ান ডেলিভারি ছিল, ঠিক চার মাসের মাথায় আমার বরের অ্যাক্সিডেন্ট হয়েছিল। একে তো সদ্য কাঁচা সিজার, তার উপর একটা পা ভাঙা পেশেন্ট, আর তার সাথে পা তো ভেঙেই গেছে, সঙ্গে গোড়ালিটাও ভাঙা। তো ভাবতে পারো যে এই চার মাসের সদ্য কাঁচা সিজার নিয়ে একটা পা ভাঙা পেশেন্ট ছটা মাস টানতে আমার কতটা অসুবিধা হয়েছিল। ঠিক যখন আমার বর সেরে ওঠে সেই মুহূর্তে আমার অ্যাক্সিডেন্ট হলো। আর আমার অ্যাক্সিডেন্ট হওয়ার মোটামুটি দিন পর আমার গল ব্লাডারে পাথর ধরা পড়লো।
আবার গল ব্লাডারে পাথর ধরা পড়ার মোটামুটি দিন আগে সেবেসিয়াস সিস্টের অপারেশন হলো। আর তারপরেও এখানেও ভগবান আমার সাথে ছলনা করা ছাড়েনি। ঠিক এরপর আমার আবার গল ব্লাডারের সার্জারি হয়। তো একের পর এক, একের পর এক যুদ্ধ আমি করতেই থাকি আর দেখতে থাকি যে ভগবান আমার কতটা পরীক্ষা নিতে পারে আর কোথায় গিয়ে আমাকে দাঁড় করায়। তবে সত্যি কথা বলছি যে আমি যেভাবে সহ্য করেছি দাঁতে দাঁত চেপে, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে কি আদৌ পারতো এরকমভাবে সহ্য করতে, সেটা আমার কিন্তু এখনও সন্দেহ হয়। হয়তো মেয়ে মানুষ স্বামীর জন্য সব কিছুই করতে পারে বলে আমার ধারণা। সামনে আবারও আসছে সেই স্ট্রাগল করার দিন। এই সোমবারে আমার বরের হচ্ছে অপারেশন। আমি কিন্তু হার মানবই না, আমার যতই শারীরিক সমস্যা হোক কিংবা মানসিকভাবে ভেঙে পড়ি, তবুও নিজেকে অ্যাক্টিভ রাখবো। সব সময় আমাকে অ্যাক্টিভ থাকতেই হবে আমার পরিবারের জন্য। এক্ষেত্রে জানো তো, আমার অনুভূতিগুলো আমি জমিয়ে রাখবো তার জন্য যে আমাকে হাসি ঠাট্টার ছলেও কখনো ছোট করে না, যে আমার অনুভূতিগুলো বোঝে, আমাকে সম্মান দেয়, যত্ন করে, ভালোবাসে, আমার কষ্টের মূল্য দেয় সেই মানুষটার জন্য। আর সেই মানুষটা অন্য কেউ নয় গো, আমার সবচেয়ে প্রিয় মানুষ আমার স্বামী। তো তার জন্য আমি কিন্তু সব রকম ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, সব রকম কষ্ট করতেও প্রস্তুত। আর বাদবাকি রইল ভগবানের উপর, না জানি সে কবে আমার পরীক্ষা নেওয়া বন্ধ করবে। তবে যতদিন সে হয়তো আমার পরীক্ষা নেবে ততদিনই হয়তো তার কথা আমার স্মরণ থাকবে। যাই হোক, গল্প করতে করতে অনেক কাজ করে ফেলেছি গো। আর এ পর্যায়ে বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকেও কিন্তু ভাঁজ করে নিয়েছি। আজ অনেক দিন পর আমাদের বাড়ির কাছে ফুচকাওয়ালা এসেছিলো। তো ফুচকার লোকটা না আমি আজকে সামলাতে পারিনি, সত্যি বলছি। যদি আমি হোমিওপ্যাথি ওষুধ খেতাম তাহলে হয়তো ফুচকাটা নিতাম না, যেহেতু হোমিওপ্যাথি ওষুধটা বন্ধ আছে সেই জন্যই আজকে একটু ফুচকা খাওয়ার সাহসিকতা দেখাতে পারলাম বলে মনে হচ্ছে। তো চলো ফুচকার সাথেই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আজ আসি, টাটা।